স্যারের পক্ষে বা বিপক্ষে। জনসাধারণ বা প্রশাসনিক কর্মী যারা এই কাজটা করবেন তাদের মধ্যেও রয়েছে চাপা উত্তেজনা বা আশা আশঙ্কা। এ ব্যাপারে আলোচনার জন্য যোগাযোগ করেছি বিশিষ্ট আইনজীবী এবং সংবিধান বিশেষজ্ঞ শ্রী বিকাশ রঞ্জন ভট্টাচার্যর সঙ্গে। নমস্কার বিকাশবাবু, আপনাকে এই কনভারসেশনে স্বাগত।
নমস্কার, নমস্কার।
এই স্যারের ব্যাপারে আপনার অবস্থানটা একটু বলবেন অনুগ্রহ করে।
প্রথমত বলি, আপনি হয়তো রসিকতা করে স্যার বলছেন, এটাকে স্যার বললে খুব বিপজ্জনক বিপদ হবে। তাহলে আসল যাদের আমরা স্যার বলতে বুঝি তাদের সম্পর্কে অশ্রদ্ধা তৈরি হয়ে যাবে। এই S I R এটা হঠাৎ বিহারের নির্বাচনের আগেই কেন শুরু হলো, এটা একটা বড় প্রশ্ন আমার। নির্বাচন কমিশনের সাংবিধানিক সংস্থা, তার স্বাভাবিক দায়িত্ব হচ্ছে ভোটার লিস্টকে সময় উপযোগী করে তোলা, ইংরেজিতে বলে আপডেট। তার কারণ আঠেরো বছর বয়স হলে লোকের ভোটের অধিকার জন্মায়, সেজন্যই যাদের আঠেরো বছর বয়স হচ্ছে তাদের যাতে ভোটার লিস্টের নাম থাকে, এইটা হচ্ছে নির্বাচন কমিশনের প্রাথমিক মৌলিক দায়িত্ব। পাশাপাশি তারা দরজায় দরজায় স্ক্রুটিনি করে দেখবেন যে কোন ভোটার মারিয়েছেন, তাহলে সে ভোটারকে ডেড হিসেবে নথিভুক্ত করা, যাতে তার নাম না থাকে। এবং সেটা করতে গেলে পরে কিন্তু যাকে তুমি ডেড বলে বলছো তার নাম অন্তত একটা নোটিশ দিতে হবে। আর বহু মানুষ, ভারতবর্ষটা তো একটা বৃহৎ দেশ, সেটা তো একটা কোনো রাজ্যের সীমার মধ্যে সীমাবদ্ধ নয়। তারা বিভিন্ন সময় জীবন জীবিকার জন্য ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে চলে যান। তো তার ভোটার লিস্টের নামটা তার তার সঙ্গে সঙ্গে ঘুরে বেড়ায় না, তিনি যেখানে তার মূল বাড়ি বা যেখানে তিনি সাধারণভাবে স্থায়ীভাবে বসবাস করেন সেই ঠিকানায় নাম থাকে, তো সেটাকে খুঁজে বার করা। এবং এই কাজটা মূলত কিন্তু আমি বলি যে যারা রাজনৈতিক দলের ভোট কর্মী তারা খুব নিবিড়ভাবে করেন, যদি সততার সঙ্গে করেন। আজকাল অবশ্য অনেক রাজনৈতিক দলের জন্ম হয়েছে যারা এই সমস্ত পদ্ধতি বিশ্বাস করেন না, তারা ভাবেন টাকা দিয়ে ভয় দেখিয়ে ভোট নেব। এখন বিহারের বুকে যেহেতু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভোট, যে ভোটে বিজেপি বা মোদির মনে শঙ্কা রয়েছে, সেখানে এই নির্বাচন কমিশনার তিনি যে ভূমিকা নিলেন সে ভূমিকাটা ব্যাপক প্রশ্নের মুখে পৌঁছে গিয়েছে। এর পাশাপাশি যেটা ভাবতে হবে যে এই নির্বাচন কমিশনার তার নিরপেক্ষতা থাকার জন্য, আপাত নিরপেক্ষতা, আমি মনে করি না এখানে কেউই নিরপেক্ষ হতে পারে, কিন্তু আপাত নিরপেক্ষতা অর্থাৎ সাংবিধানিক নিরপেক্ষতা বজায় রাখার জন্য সুপ্রিম কোর্ট বলেছিলেন যে নির্বাচন কমিশন কমিশনার কে হবেন এটা ঠিক করবেন তিনজনের কমিটি, প্রধানমন্ত্রী, বিরোধী দলের নেতা এবং চিফ জাস্টিস। এটা একটা ভারসাম্য রাখার জন্য বলা হয়েছিল।
কি যুক্তি থাকতে পারে যে কেন্দ্রীয় সরকার তারা তড়িঘড়ি তাদের প্রশাসনিক আইনি ক্ষমতা ব্যবহার করে অর্ডিন্যান্স করে করলেন কি, চিফ জাস্টিসকে বাদ দিয়ে দিলেন। চিফ জাস্টিসকে বাদ দিয়ে কি বললেন যে প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর মনোনীত একজন মন্ত্রী এবং বিরোধী দলের নেতা। তাহলে প্রকৃতপক্ষে কি দাঁড়ালো? নির্বাচন কমিশনার নির্ধারণ হবে মোটামুটি ভাবে প্রধানমন্ত্রীর খুশি মতো। কেন তিনজনে যদি দুজনই প্রধানমন্ত্রী ডান হাত বাঁ হাত হন, তাহলে বিরোধী দলের নেতার সেখানে থাকাটা প্রয়োজনই বাকি। তার ভিত্তিতে নির্বাচন কমিশনার নিয়োগ করা হলো। সেই নির্বাচন কমিশনার তিনি হঠাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের নাম করে যেটা করলেন, সেটা অন্ততপক্ষে ভারতবর্ষের গণতান্ত্রিক প্রক্রিয়ার যে নির্বাচনের পদ্ধতি তাকে ইতিমধ্যেই প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। লক্ষ লক্ষ মানুষের নাম বাদ। কেন বাদ, কি কারণে বাদ, তার যুক্তিসঙ্গত ব্যাখ্যা তারা দেননি, দিতে পারেননি। নতুন ভোটার যারা আসছে, দেখা যাচ্ছে হয়তো বিহারের ভোটার লিস্টে নাম উঠছে, তিনি বিহারের অধিবাসী নন। এবং দু হাজার তিন, মারাত্মকভাবে বললেন, দু হাজার তিন পর্যন্ত পরবর্তীকালে যা হচ্ছে সেই ভোটার লিস্টের রিভিশন হবে এবং তাদের ভোটার পাওয়া হওয়ার অধিকার আছে কিনা এই জন্য তারা কতটা নির্দিষ্ট কিছু নথি ঠিক করে দিলেন। আমি ইতিপূর্বে কোন একটি আলোচনায় বলেছিলাম যে তাদের ভোটের অধিকার আছে। দেশের লক্ষ লক্ষ গরিব মানুষ যাদের বাসস্থানের ঠিক নেই, ঝড়ে বন্যায় যারা উড়ে চলে যায়, সমস্ত হারিয়ে যায় নথি, তারা নথি দেবেন ওইসব। সুপ্রিম কোর্টে গেল, সুপ্রিম কোর্ট শেষ পর্যন্ত বললেন না যে আধার কার্ডকেও গ্রহণ করতে হবে। সেটাকেও নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টের কাছে প্রশ্ন তুলে দিলেন, চ্যালেঞ্জ করলেন। তাই নির্বাচন কমিশন কি তার সাংবিধানিক দায়িত্ব পালনের জন্য সততার সঙ্গে কাজ করছেন, না নির্বাচন কমিশন এ রাজ্যের বিজেপি প্রশাসনকে টিকিয়ে রাখবার জন্য তাদের নির্দেশে কাজ করছেন? এখনো বিহারের কিন্তু এই Voter List নিয়ে ব্যাপক প্রশ্ন উঠেছে, সুপ্রিম কোর্টে মামলা আছে। সুপ্রিম কোর্ট কি করবে না করবে পরের কথা, কিন্তু সাধারণ মানুষ যারা বিহারের ভোটার তারা কিন্তু উপলব্ধি করছেন যে ভোট চুরি হচ্ছে। প্রকল্প, ভোট চুরি প্রকল্পের প্রাথমিক পাঠ হচ্ছে এই S I R. এখন পশ্চিমবঙ্গ, ধরুন পশ্চিমবঙ্গের বুকে আগামী ছাব্বিশে নির্বাচন হবে, তারা এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করবেন। কিসের ভিত্তিতে ভাই? কে করবে? যাদের তুমি আজকে বিএলও হিসেবে নিয়োগ করছো, স্কুলের শিক্ষক, বিভিন্ন জায়গায় যা তথ্য বেরিয়ে এসেছেন যে শিক্ষক বা শিক্ষিকা সারাদিনে প্রায় একশো দেড়শো কিলোমিটার ভ্রমণ করে ছেলেদের স্কুলে পড়ায়, তারপর সেই নির্বাচনে কাজ করতে পারবে?
তাই সাংবিধানিক দায়িত্বপ্রাপ্ত মানুষরা যদি বিচার বিবেচনার মধ্যে সাধারণ বোধবুদ্ধি না দেখান, তাহলে তো বুঝতে হবে উদ্দেশ্যটা ভালো নয়। এবং এই উদ্দেশ্য ভালো নয়, এটা বিজেপি এবং তৃণমূল তাদের পরস্পরের পরস্পরের সুবিধার জন্য কিন্তু হৈ হৈ করছেন। একবারও কেউ বলছেন না যে নির্বাচন এসেছে হঠাৎ এখন এসআইআর কেন, এসআইআর সারা বছর ধরে হলো না কেন, এবং যে ভোটার লিস্টের ভিত্তিতে বিগত দিনে নির্বাচন হয়েছে সেই ভোটার লিস্টকেই আমরা বৈধতার নিরিখ হিসেবে ধরে কেন এগোবো না। যতই লাফান কোন একটি রাজনৈতিক দল যেখানে অনুপ্রবেশকারী আছে, রোহিঙ্গাকারী ইত্যাদি ইত্যাদি আছে, তারা তাদের বার করুন খুঁজে, তারা বলে দিন ভোটার লিস্টে এই কজন আমরা দেখতে পাচ্ছি তারা অনুপ্রবেশকারী কিংবা রোহিঙ্গা। সে দায়িত্ব পালন করার মতো যুক্তিসঙ্গত বোধ বুদ্ধি বিবেচনা নেই, কিন্তু মানুষকে আতঙ্কিত করবার জন্য এইসব ভয় দেখানোর প্রক্রিয়া চলছে। তাই এসআইআর সে যে রাজ্যেই করুন, এই নির্বাচন কমিশন তারা তাদের নিরপেক্ষতা, সততা এবং স্বচ্ছতার প্রমাণ রাখতে পারছেন না, সেজন্য এসআইআর নেওয়ার বক্তব্য। এবং নতুন নাম তোলার জন্য আধার কার্ডকেই মান্যতা দিতে হবে। নকল হতে পারে, আধার কার্ড ফোর্জ হতে পারে, সেটা যে কোনো ডকুমেন্টই ফোর্জ হতে পারে, এবং সেই ফোর্জারি হলে পর তার সংখ্যা কত এবং সেই ফোর্জারির জন্য কারা দায়ী, সেই আসল অপরাধীদের তিনি চিহ্নিত না করে সাধারণ মানুষের প্রজাতান্ত্রিক অধিকারটা কেড়ে নেবে, এই পরিকল্পনা চলছে। সেজন্যই আমি নির্দিষ্টভাবে এই পরিকল্পনার বিরুদ্ধে। সাধারণভাবে যে ভোটার লিস্ট তৈরি করা হয় বাড়ি বাড়ি গিয়ে, যেমন সেন্সাস কর্মীরা করতেন, তেমনভাবে কাজ করতে হবে। আর ইতিপূর্বের যে ভোটার লিস্ট সেটাকে ভিত্তি করেই, নতুন কোনো উদ্ভট পদ্ধতি প্রয়োগ করে নয়।
বিকাশবাবু, এই যে পদ্ধতিটা শুরু হতে চলেছে এ ব্যাপারে সাধারণ মানুষের মধ্যে বেশ কিছু প্রশ্ন আছে, স্পেসিফিক্যালি ডুজ অ্যান্ড ডোন্টস। তা সে ব্যাপারে প্রথমে দু একটা জিনিস জেনে নিয়ে তারপর আপনার কাছে আবার একটু অন্যরকম প্রশ্ন রাখবো।
ঠিক আছে,
এবং আমি যে এস I sir বলছি এটাকে রসিকতা হিসাবে নেবেন না, কারণ সুবিধার জন্য অ্যাব্রিভিয়েশনের জন্য স্যার বলতে হচ্ছে।
আমি বুঝেছি। আমি আমি রসিকতা এই জন্যই বললাম যে স্যার বলতে আমরা তো অন্যের সম্মানীয় জিনিস বুঝি।
রুটিন বা নিয়মিত ভোটার তালিকা সংশোধনের থেকে স্যার কিভাবে এবং কতটা আলাদা এবং তার সাংবিধানিক ভিত্তি কতটুকু?
দেখুন, সাংবিধানিক ভিত্তি বললে নির্বাচন কমিশনের অধিকার আছে নির্বাচনের ভোটার লিস্ট তৈরি করা এবং নির্বাচনী জনপ্রতিনিধিত্ব আইন অনুযায়ী নির্বাচনকে পরিচালনা করা। এখানে সাংবিধানিক ভিত্তির কোনো ঘাটতি নেই। প্রশ্ন হচ্ছে আমার হাতে অধিকার আছে, তো প্রয়োগ করব কি করে? প্রয়োগটা কোন দৃষ্টিকোণ থেকে করছি, এটাই বড় কথা। হঠাৎ এসআইআর কেন, তোমাকে তো নির্দিষ্ট করে বলতে হবে। আর এসআইআরটা তুমি একদিন ঘুমিয়েছিলে, হঠাৎ নির্বাচনের মুখে মানুষকে আতঙ্কে ফেলে দেওয়া। আজকে ধরুন গোটা উত্তরবঙ্গের বহু মানুষ তারা ঘরছাড়া হয়ে গেছেন,
হুম।
তারা ত্রাণ শিবিরে পড়ে আছেন, তাদেরকে তাদের কি ডকুমেন্ট দেখাবেন? যদি নির্বাচন কমিশনার আমাদের মুখোমুখি বসেন, তিনি তো রাহুল গান্ধীর কোনো প্রশ্নের জবাব দিতে পারেননি। আমি যদি নির্বাচন কমিশনারকে বলি যে আপনি আপনার ঠাকুরদার নথি দেখান তো, বা আপনার ঠাকুরদা কোথায় জন্মেছিলেন কিংবা অনেকেন যে কোথায় দাহ করা হয়েছিল, দাফন করা হয়েছিল, সেটা দেখাতে হবে। সুতরাং ক্ষমতা থাকা এক জিনিস, আইন ক্ষমতা দিয়েছে, যারা ক্ষমতা প্রয়োগ করবেন তাদের বুদ্ধি বিবেচনা এবং তাদের সাধারণ বোধ কাজ করবে যে উদ্দেশ্যে আইনটা হয়েছে সেই উদ্দেশ্যকে কার্যকর করার জন্য। আইনটাকে আমি অপপ্রয়োগ করব তার জন্য নয়।
আচ্ছা।
সেজন্যই তো আইন এই সমস্ত উচ্চপদস্থ অফিসারদের ক্ষমতা দিয়েছেন। এখন তারা যদি মনে করেন যে আমরা উচ্চপদস্থ অফিসার হয়ে আমাদের ব্যক্তিগত আরো প্রলোভনের জন্য অন্য কিছু করব, তবে তারা নিজেদের শিক্ষার প্রতি বিশ্বাসঘাতকতা করছেন।
অনেক সাধারণ মানুষের মধ্যে স্যার নিয়ে হ্যারাসমেন্টের একটা চাপা আশঙ্কা কাজ করছে। এই আশঙ্কা কতটা অমূলক বা মানে সত্যি এর কারণ আছে? আর নাম বাদ গেলে আইনি রক্ষা কবচ কি আছে, ফার্স্ট অ্যাপিল, সেকেন্ড অ্যাপিল, এ ব্যাপারে একটুখানি বলে দেবেন?
দেখুন, মানুষের মধ্যে আশঙ্কার কারণ আছে, তার কারণ ওরা বিহারে যে কর্ম করেছে তাতে মানুষের মধ্যে সাধারণভাবে আশঙ্কা তৈরি হয়েছে। সুতরাং আমি তো বললাম যে ক্ষমতা প্রয়োগ করতে গিয়ে তুমি নির্বাচন কমিশনের প্রতি মানুষের আস্থা তৈরি হওয়ার পরিবর্তে মানুষের মধ্যে তুমি সন্দেহ তৈরি করে দিচ্ছ। তো তোমার কাজটা কি মানুষকে ভয় দেখানো, মানুষকে নিরাপত্তাহীন করে তোলা? লক্ষ্যটা এইটাই, মানে যাই ভাবুন না কেন এই জায়গায় দাঁড়িয়ে ভাবতে হবে।
আচ্ছা।
সাধারণ মানুষ তারা, আমার পরিষ্কার বক্তব্য যে আপনি সাধারণ মানুষ সংগঠিত হন, যে আমরা এখানে আছি, এই বাতির উপর দাঁড়িয়ে তোমাকে অন্য কোনো তথ্যের প্রশ্ন নেই। আমার পাড়ার লোকটা জানে আমি এখানে কত বছর আছি, তার ভিত্তিতেই বাস্তবসম্মত হয়ে মাটির মধ্যে থেকে এই কাজটা করতে হবে। সমস্ত রাজনৈতিক দল, আমি তাদের বলবো এক্ষেত্রে কেউ কারো বিরোধী হওয়ার দরকার নেই। সবাই মিলে আপনারা টিম করে আপনারা কেন আপনাদের কর্মীদের দিয়ে ডোর টু ডোর স্ক্রুটিনি করাবেন না? সবাই একসঙ্গে থেকে তাহলে প্রমাণ হয়ে যাবে যে কে কোনো রকম ম্যানিপুলেট করছে কিনা। তো রাজনৈতিক দলগুলোর যে নৈতিক দায়িত্ব সেটা তারা পালন করছেন না। তারা ভাবছেন প্রশাসনকে আমি ক্ষমতায় আছি, কাজে লাগিয়ে আমি চিৎকার করব, দশ কোটি ভোটারের মধ্যে এক কোটি ভোটার বেআইনি, এই সমস্ত প্রলাপ বকবো। এই প্রলাপ বকে তুমি যদি এক কোটি মানুষের মধ্যে এইরকম একটা অস্থিরতা তৈরি করো, তার প্রভাবটা কিন্তু দশ কোটি মানুষের উপরই পড়ে। এই বোধ বিবেচনা যদি রাজনৈতিক দলের না থাকে, তাহলে তো নির্বাচন কমিশন একটা আমলা, তাদের সঙ্গে তো মাটির কোনো সম্পর্ক নেই। তারা দেন আমার রিটায়ারমেন্ট হয়ে যাবে, আমি চলে যাব, তারপর হয়তো পুরস্কার পেয়ে যাব, তারপর সাধারণ মানুষ মূল্য হয়ে গেল। সেই জন্যই সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ হয়ে, এবং আমি বলবো স্পেসিফিক্যালি বাম দলগুলোর সঙ্গে যোগাযোগ রেখে নিজেদের অধিকার রক্ষার জন্য ভোটার লিস্টের নাম তুলুন। এবং যারা ভোটার লিস্টের নাম তুলতে যাবেন তারা যদি কোনো আবোল তাবোল প্রশ্ন করে, সঙ্গে সঙ্গে যে প্রশ্ন গিয়ে বলুন এর জবাবটা আমাকে ইলেকশন কমিশন দিন বা স্বরাষ্ট্রমন্ত্রী দিন, তাদের জবাবের ভিত্তিতেই হবে।
আচ্ছা, এই বিকাশবাবু, আরেকটা প্রশ্ন হচ্ছে, ভোটার লিস্টে নাম থাকা বা না থাকার মধ্যে আইনগত ফারাক শুধুমাত্র ভোট ছাড়া আর কি কি হতে পারে?
অনেক কিছুই হতে পারে। আপনাকে দুদিন বাদে বলতে পারে তোমার ভোটার লিস্টের নাম নেই, তুমি দেশের নাগরিকও নও।
আচ্ছা
জুলুম করার জন্য তো অনেক কিছু হতে পারে। তারপর বলবে যে তুমি যে রেশন পাবে কি না পাবে না, তোমার ভোটার লিস্টে নাম নেই।
আচ্ছা,
আমরা দেখেছি কি বিপর্যয়কর পরিস্থিতি আসামে তৈরি হয়েছিল।
আচ্ছা
বাপ রয়েছে এখানে, তার সন্তানকে পাঠিয়ে দেওয়া হচ্ছে জোর করে। এখানে আপনারা দেখেছেন কলকাতা হাইকোর্ট সম্প্রতিতে রায় দিয়েছেন ভারতীয় নাগরিককে তাদের জোর করে ডিপোর্ট করে দেওয়া হয়েছে বাংলাদেশে। প্রজাতন্ত্রে প্রজাদের অধিকারটাই হচ্ছে মৌলিক। সেই অধিকারটা রক্ষার জন্যই আমরা ভোট দিয়ে প্রতিনিধি নির্বাচন করি। সেই প্রতিনিধিরা যদি সাধারণ মানুষের জীবনে নিরাপত্তাহীনতা তৈরি করে, তাহলে মানুষ কিন্তু বিদ্রোহের দিকে যাবে। এরপর তো তাহলে আমাদের ডাক দিয়ে বলতে হবে যে তোমরা এই ব্যবস্থাটাকে প্রকৃতপক্ষে নষ্ট করে দিয়েছো, নাকাম করে দিয়েছো, অতএব এই ব্যবস্থার বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়াবে।
আচ্ছা বিকাশবাবু, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এই প্রক্রিয়া যখন শুরু হবে মানুষকে কোন কোন ডকুমেন্ট সঙ্গে রাখার জন্য আপনি অ্যাডভাইস করবেন যে এই এই জিনিস?
দেখুন, এখন তো সবকিছুর জন্য আধার কার্ড।
হুম,
আপনাকে মরলেও তো আধার কার্ড দিয়ে নাকি দাহ করতে হচ্ছে। আমি শুনি, আমার তো অভিজ্ঞতা নেই, আমার এমন অভিজ্ঞতা হলে সেই যারা এটা করবে তাদের তখন দাহনের দিকে নিয়ে যেতে হবে।
আচ্ছা,
তাহলে সেই আধার কার্ডকেই তুমি ভিত্তি করো, সুপ্রিম কোর্ট যেটা বলেছে।
আরো
আমাদের প্রত্যেককে দাবি তোলা উচিত যে ভোটার লিস্টের নামটাই আধার কার্ডের ভিত্তিতে হবে।
না, কিন্তু এরা তো মাঠে ময়দানে তো আসবেন, তো তখন তো বলবেন এটা দিন সেটা দিন, সেই জন্য বলছি যে।
না, সকল ওই সেখানেই জনগণ যেই বলবে এলাকার মানুষ তাকে ঘিরে ধরে বলবেন যে আপনি নিজে আপনারটা এগুলো দেখান আমাকে আগে, একদম সরাসরি কনফ্রন্ট করতে হবে। যেই ডকুমেন্ট চাইবে সেই ডকুমেন্ট কিন্তু আপনারা যারা এসছেন তারা আপনারা একটা দেখান। অবাস্তব ছেলে মানুষই সিদ্ধান্ত হলে পরে তার বিরুদ্ধে এইরকমই লড়াইটা ওইভাবেই করতে হবে বলে আমি মনে করি।
এরপরের প্রশ্ন যে পরিযায়ী কর্মী বা বাইরে পাঠরত ছাত্রছাত্রী বা এই অঞ্চলে ভাড়াটিয়া বা যারা অন্যত্র চাকরি করেন তাদের আইনি অধিকার রক্ষার জন্য কি কি করতে হবে?
ওই আবারও বলছি যে পরিবারের লোকজন, ধরুন আমার পরিবারে আমার ছেলে আছে বিদেশে থাকে, আমি কথার কথা বলছি,
রাইট,
তা আমার কথাটাই মানতে হবে।
ওকে।
আর ওদের যদি মনে হয় যে আমার এই কথাটা ভুল, তা ওরা অন্যরকম তদন্ত করুক। ওদের প্রশাসন, ভারতবর্ষের সরকার একজন সুপ্রিম কোর্টের রায়ে একটি বাচ্চাকে রাশিয়ান ভদ্রমহিলা, তার সঙ্গে ভারতীয় একটি ছেলে বিয়ে হয়েছে, তাদের মধ্যে বিরোধ, বাচ্চার দেখভালের জন্য সুপ্রিম কোর্ট মায়ের কাছে দিতে বলেছিল সাময়িকভাবে। সে মা তার বাচ্চাকে নিয়ে দেশ থেকে ছেড়ে পালিয়ে গেছে, কোথায় গেছে এখনো ভারতবর্ষের সরকার তাকে খুঁজে পাচ্ছে না। আর ছেলের বাবাটা কান্নাকাটি করছে, নিয়ে সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, বাবা আমার কাছে এসেছিলেন। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী যে ভারত সরকার একটি বাচ্চাকে খুঁজে বার করতে পারে না, শুধু চিঠি চালাচালি করে, সেই প্রশাসনকে আপনি কি করে আশা করেন যে তারা মানুষের মূল সমস্যা নিয়ে আদৌ ভাবিত?
আচ্ছা, পরপর দুটো প্রশ্ন একসঙ্গে রাখছি। এক হচ্ছে যে যদি কোনো পূর্ব নোটিশ ছাড়া কারো নাম বাদ যায় তাহলে সেক্ষেত্রে তিনি কি করবেন? আর
তিনি চ্যালেঞ্জ করবেন, তিনি ইলেকশন কমিশনকে লিখবেন আমার নাম বাদ দিয়েছো কেন বলো।
আচ্ছা।
তারপর দরকার হলে তিনি কোর্ট, আসলে এরা কি করে জানেন তো, আইনের অপপ্রয়োগটা কিভাবে হয়, এই করতে করতে সময় যাবে, তারপরে নির্বাচন ঘোষণা করে দেবে, যে কথা বিহারে করার চেষ্টা করেছে, নির্বাচন ঘোষণা করে দিয়ে বলবে এখন তো নির্বাচন ঘোষণা হয়ে গেছে, এখন আর এইসব আলোচনা হবে না, কারণ সুপ্রিম কোর্টের রায় ইতিপূর্বে আছে।
আচ্ছা,
সুপ্রিম কোর্টের রায় ছিল একটা নির্দিষ্ট ক্ষেত্রে একজন দুজনের বিষয় সামনে রেখে, আর এই ব্যাপক মানুষের অধিকারকে নিয়ে তুমি বললে আমি নির্বাচন ঘোষণা করে দিয়েছি, অতএব তোমাদের আবেদন আর এখন গ্রহণ করা হবে না, এটা তো এক ধরনের বিশ্বাসঘাতকতা।
ওকে। আর ডকুমেন্ট মিসম্যাচের জন্য যদি কোনো রকম নাম বাদ যায় তাহলে সেক্ষেত্রে?
ডকুমেন্ট মিসম্যাচ, ডকুমেন্ট মিসম্যাচ তো হতেই পারে। ওরা যদি ধরুন আমি একটা কথা বলি যে আজকে এখানে একটা প্রথা আছে, যেহেতু অত্যন্ত অবৈজ্ঞানিক প্রথা, যে মেয়েটার বিয়ে হলে পরে তার পদবি পাল্টাতে হবে।
হুম
যে শিক্ষিত মেয়ে সে বলছে আমি পদবি পাল্টাবো না, ধরুন উদাহরণ দিচ্ছি,
হুম হুম
তো তাকে তো ডিক্লারেশন দিতে হবে তোমার হাজব্যান্ডের নাম কি।
হুম হুম
তখন বলে এটা মিসম্যাচ করছে, হাজব্যান্ড সরকার, তুমি কি করে দে হলে?
হুম হুম হুম
এই ধরনের ছাগলা মতো আছে আমাদের দেশে না,
আচ্ছা।
এটাকে তুমি মিসম্যাচ বলবে?
আর এবারে একটুখানি ইন্সপায়ারিং নোট আপনার কাছে চাইছি, যারা ধরুন ফার্স্ট টাইম ভোটার, যারা ফার্স্ট টাইম ভোটার, যাদের বয়স আঠেরো সদ্য ক্রস করেছে বা করতে চলেছে, তাদের প্রতি তো আপনার সংবিধান বিশেষজ্ঞ হিসেবে তো আপনার কোনো উপদেশ থাকবে, একটু বলবেন?
আমার একটাই বক্তব্য থাকবে, সমস্ত নতুন নতুন ভোটারদের কাছে আবেদন থাকবে, আপনারা হচ্ছেন নতুন যুগের দূত। সমাজের সমস্ত অন্ধকার কুসংস্কার এই জাতীয় যে সমস্ত ভাবনা নিয়ে রাজনৈতিক দলগুলো চলাফেরা করেন তাদের বিরুদ্ধে আপনাদের মতামতটা স্পষ্ট করে দেবেন। আমরা একটা এমন পৃথিবীতে বাস করছি যে পৃথিবীর সবসময় যুক্তি তর্ক বিজ্ঞানের উপর দাঁড়িয়ে আছে। আমরা এইরকম ভাবনায় দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। আমরা একবিংশ শতাব্দী থেকে দ্বাবিংশ শতাব্দীতে যেতে চাই। আমরা চতুর্থ দশক সেখানে ফিরে যেতে চাই না।
আপনাকে অশেষ ধন্যবাদ এই মূল্যবান আইনি উপদেশ বা পরামর্শ বা বার্তা দেওয়ার জন্য। ভোটার হিসাবে আমাদের কর্তব্য ভোট কর্মীদের সঙ্গে সর্বতোভাবে সহযোগিতা করা, কিন্তু কোথাও কোনো অনিয়ম হলে উপযুক্তভাবে তার ব্যবস্থা গ্রহণের জন্য চেষ্টা চালিয়ে যেতে হবে। আপনার মূল্যবান কথাগুলো সে ব্যাপারে অতি অবশ্যই মানুষকে প্রপারলি ইনফর্মড হতে সাহায্য করবে।
ঠিক।
কথা বলার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা।
নমস্কার, নমস্কার।
নমস্কার।